ডার্বি বাতিল করেও প্রতিবাদ কিন্তু রোখা গেল না। গত রবিবার আঠারোই আগস্ট ডুরান্ড কাপে ডার্বি ম্যাচে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের খেলা হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের পুলিশ তারা এই খেলা ঘিরে হয়তো একটা প্রতিবাদ ঘটতে পারে গ্যালারিতে, তার ভয়ে পুলিশি নিরাপত্তা সঠিকভাবে দেওয়া যাবে কি না তার ভয়ে এই ডুরান্ড কাপ বাতিল করে। কিন্তু বাতিল করেও কি প্রতিবাদ রোখা গেল? না, রোখা যায়নি। ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা একজোট হয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছে, সঙ্গে যোগ দিয়েছে মোহনবাগান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা, একজোট হয়েছে। আন্দোলন বাঙালির রক্তে, বাঙালির শিরায় শিরায় রক্তে রক্তে আন্দোলন। কিন্তু বাঙালি ধৈর্য ধরে, সহ্য করে, দেখতে চায়, কিন্তু যখন তাদের মাথার উপর দিয়ে জল গড়িয়ে যায়, তাদের সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন কিন্তু বাঙালি আর পিছু ফিরে থাকে না। তারা আন্দোলন করতে জানে, তারা প্রতিবাদ করতে জানে। বাঙালির শিরায় শিরায় রক্তে রক্তে মর্মে মর্মে যে প্রতিবাদের আগুন জ্বলে আছে, তার বিস্ফোরণ ঘটেছে আরজিকরকে কেন্দ্র করে। এই আরজিকরের মহিলা চিকিৎসকের যে নৃশংসভাবে তার মৃত্যু ঘটেছে, তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে বিরল দৃশ্য। Mohun Bagan East Bengal Mohun Bagan sporting club একজোটে আন্দোলন করছে, এ দৃশ্য বিরল। সাধারণ মানুষ প্রতিবাদে এগিয়ে এসেছেন বৃষ্টিকে উপেক্ষা করে। আমি কয়েকটি ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের দেখাবো, তারপর আবার আলোচনা হবে।
কিন্তু অ্যাপোলো হসপিটালের সামনে যে বাইপাসের যে রাস্তা রয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। দুই প্রধানের একটাই স্বর, জাস্টিস ফর আর মুখরিত হওয়ার কথা ছিল। তোমরা তো দুশো মিটারের বাইরেই ওখানে মতো কিন্তু সমর্থকরা সেখানে দাঁড়িয়ে স্লোগানিং করছিল, কিন্তু অবশেষে বিধাননগর।
প্রতিটি আন্দোলন কিছু নতুন স্লোগানের জন্ম দেয়। এই rgkar কাণ্ডও অনেক নতুন স্লোগানের জন্ম দিয়েছে। কি কি স্লোগান ছিল সেখানে? মূল slogan justice for R G Kar, we want justice, lathi charge করবি কর, justice for rgkar, derby কার্বি কেড়ে নে, মেয়েটাকে ফিরিয়ে দে।
স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে রাজপথ, শহর, গ্রাম, সমস্ত জায়গা। স্লোগান উঠেছে আরও, ঘটি বাঙাল ভাই ভাই, আরজিকরের বিচার চাই। দুই গ্যালারি এক স্বর, justice for rgkar. এই স্লোগান জন্ম দিয়েছে rgkar, rgkar কাণ্ডের প্রতিবাদে। East Bengal, Mohun Bagan, Mohun Bagan Mohammedan sporting club, তিন প্রধান ক্লাবের সমর্থকরা একত্রিত হয়েছেন, সাধারণ মানুষ একত্রিত হয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনের ভিআইপি গেটের দুশো মিটার দূরে তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদে সামিল হয়। সাধারণ মানুষ ছিলেন সেখানে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং ক্লাব, তিন দলের সমর্থকরা ছিলেন। বৃষ্টিকে উপেক্ষা করেই তারা প্রতিবাদ করছিলেন। পুলিশ তাদের দিকে তেড়ে গিয়েছেন, লাঠিচার্জ করেছেন, কিছু সমর্থককে প্রিজন ভ্যানে তুলেছেন। তারপরেও কিন্তু প্রতিবাদ স্লোগান আটকানো যায়নি। মুহুর্মুহু স্লোগান উঠেছে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে গিয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনের চারপাশ। We want justice, we want justice, আমরা সুবিচার চাই, আমরা rgkar কাণ্ডের বিচার চাই। এই মূল দাবি নিয়ে তারা কিন্তু পিছু পা হয়নি। পুলিশ চেষ্টা করেছিল rgkar কাণ্ডের প্রতিবাদ যে হতে পারে যুবভারতী ক্রীড়াঙ্গনে, এরকম একটা আভাস পুলিশ পেয়েছিল। তাই পুলিশ কিন্তু আগে থেকেই চেষ্টা করতে লেগেছিল। যখন ডুরান্ড কাপের ডার্বি বাতিল হয়ে যায়, তারপর থেকে পুলিশ কিন্তু ফোন করে কয়েকজনকে, ফোন করে যুবভারতী ক্রীড়াঙ্গনের আশেপাশে যেতে নিষেধ করা হয় তাদের। কিন্তু তারপরেও কিন্তু সমর্থকদের দমানো যায়নি। পুলিশ অনেকভাবে চেষ্টা করেছে, বুঝিয়েছে, ফোন করে নিষেধ করেছে, কিন্তু মানুষ এবার জেগে গিয়েছে। মানুষকে থামানো আর যাচ্ছে না। আসলে এই যে আরজিকরের কাণ্ডটি, কি বলবো, বিভৎস, নিষ্ঠুর, নারকীয়, কোনো বিশেষণ দিয়ে এটা বলা যাবে না। আর শুধু ফুটবল সমর্থকরা নয়, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহনবাগান স্পোর্টিং সমর্থকরা নয়, সাধারণ মানুষ আন্দোলনে নেমেছে। আজকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় ওই আরজিকরের নির্যাতিতা মেয়েটির সুবিচার চাইছে। আজ হয়তো উপর থেকে সেই মহিলা ডাক্তার, মেয়ে ডাক্তার আরজিকরের উপর থেকে হয়তো দেখছেন, হয়তো চোখের দুফোঁটা জল ফেলে দুঃখ করছেন, কষ্ট করছেন যে তিনি এই পৃথিবীতে বাঁচতে পারলেন না। এত মানুষ তাকে ভালোবাসে, এত মানুষ তার সমর্থনে বেরিয়েছে, এত ভাই বোন ওই মেয়েটির সমর্থনে বেরিয়েছে, কিন্তু সে মেয়েটি হয়তো উপর থেকে দেখছেন, তিনি হয়তো ভাবছেন যে কত মানুষ তার সঙ্গে আছে, তিনি ন্যায় বিচার পাবেন, সুবিচার পাবেন। এবং মানুষ জেগে উঠেছে। সুবিচার না হওয়া পর্যন্ত মানুষ কিন্তু আর থামবে না।
এর প্রতিবাদ চলবেই। যারা এই ঘটনার পিছনে আছে প্রত্যেকটি দোষীকেই কিন্তু দাবি উঠেছে তাদের শাস্তি দিতে হবে। প্রত্যেকে যারা দোষী এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যারাই জড়িত তাদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। আমি স্যালুট জানাই ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহনবাগান স্পোর্টিং ক্লাবের সমর্থকদের, সাধারণ মানুষদের, যারা এইভাবে বৃষ্টিতে ভিজেও আন্দোলন থেকে সরে আসেননি, পুলিশের লাঠি খেয়েও ফিরে আসেননি, প্রিজন ভ্যানে তুলেছে তবু আপনারা রাস্তায় প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েছেন। স্যালুট, স্যালুট জানাই এই আন্দোলনকে। এভাবেই তো অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত, প্রতিরোধ করা উচিত, যাতে অন্যায়কারীরা তাদের বুক কেঁপে ওঠে অন্যায় করার আগে, যেন সরকার বুঝতে পারে যে কোনো অন্যায়কে ধামাচাপা দেওয়া যাবে না। প্রশাসন যেন বুঝতে পারে অন্যায় হলেই তার ন্যায় বিচার করতে হবে, সুবিচার করতে হবে, ধামাচাপা দেওয়া যাবে না। স্যালুট। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আপনার আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার জন্য শুভকামনা।